নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে একবার রেসিপি বানানো যায় তাহলে ভাত রুটি খাওয়ার জন্যে আর চিন্তা করতে হবে না যে কি বানাবো। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখো, ভাত রুটি নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। এটা এতটাই সুস্বাদু হয় খেতে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাড়ির মধ্যে টুকিটাকি সবজি পড়েই থাকে, তাই দিয়ে যে এত টেস্টি রান্না একটা বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। নামমাত্র মশলা দিয়ে কিন্তু এই রকম অসাধারণ টেস্টি একটা রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারবে, যা ভাত রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলো দেখে নিই আমরা যে আমি কি দিয়ে বানিয়েছি, কিভাবে বানিয়েছি, তার জন্যে কি কি জিনিস ব্যবহার করেছি। চলো দেখে নেওয়া যাক। এখানে প্লেটের মধ্যে দেখো আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু, একটা বেগুন আর কুঁদরি নিয়ে নিয়েছি। পাঁচ রকমের আমি এখানে সবজি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি ধনে, মৌরি, জিরে, দুটো এলাচ, তিনটে শুকনো লঙ্কা। এগুলো শুকনো খোলার মধ্যে দিয়ে একটু ভালো করে গরম করে আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। শুকনো খোলাতে একটু ভেজে নিতে হবে। এতে এই যে মৌরি, জিরে, ধনে, এইটা ভাজা মশলাটার সেন্ট অসাধারণ লাগে। তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারো, যে কোনো নিরামিষ রেসিপিতে কিন্তু এটা ব্যবহার করতে পারো। আমি সব কিছু দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মিডিয়াম আছে, আমি এটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবার ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। প্রায় দিনই আমরা নিরামিষ দিনে চিন্তা করতে থাকি যে কি বানাবো, কি সবজি, আর সবাই না সবজি খেতেও পছন্দ করে না। এইভাবে তোমরা বানাতে পারো। এবার দেখো কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমি একবারেই কিন্তু তেলটা সব দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। সব সবজি আমি একবারেই দিয়ে দেবো, একটা একটা করে ভাজবো না, সব রকম সবজি আমি একবারেই দিয়ে দেবো।
দেখো সব এখানে বেগুন টেগুন এই জন্য একটু বড় বড় করে কাটতে হবে যাতে একবারে পুরো গলে না যায়। তবে রান্না করার পরে এটা তোমরা যেরকম রাখতে চাও সেরকমই কিন্তু রাখতে পারো। সেদ্ধ করে নিয়ে এরকম গোটা গোটাও রাখতে পারো। যখন রান্নাটা হয়ে গেলে আবার একটু মাখো মাখো টাইপেও কিন্তু করে নিতে পারো। দেখো এবার আমি একটু ভেজে নিচ্ছি, এই পাঁচ ফোড়ন দেওয়া তেলেতেই সবজিগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দেখো সবজিগুলো ভালো করে হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যতটা ছিল অনেকটাই কিন্তু কমে গেছে, আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতো গ্রেট করে রাখা আদা। দেখো গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিটার সাথে আদাটাও ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্য আমি সবজিটার সাথে আদাটাও কিন্তু ভালো করে ভেজে নেব। আরে বন্ধুরা, এই রান্নাতে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, দেখবে এই রান্নাটার স্বাদ পুরো মুখে লেগে থাকবে। দেখো আমি কিন্তু ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ এখানে আদা আর সব সবজিগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো এখানে হলুদ গুঁড়ো। দেখো স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যতটা দরকার। তারপরে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, জাস্ট কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য। এবার সব মশলাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এই যে সবজিতে নুন হলুদ দিয়েছি তার কারণে সবজি থেকে একটা জল বেরোবে, সেই জলেতেই কিন্তু পুরো সবজিটাই রান্না হয়ে যাবে। দেখো এইভাবে মিশিয়ে আমি চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। সবজি তো আমার আগে এমনিই ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার এরকমভাবে মিশিয়ে চাপা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, তা থেকে সবজি থেকে জল বেরোবে। দেখো এইভাবে চাপা দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট পর তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সবজিটা সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটু আমি নেড়ে মানে মিশিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, আর গন্ধটা এত সুন্দর উঠেছে না, তোমাদেরকে আমি গন্ধ তো শোঁকাতে পারছি না, তোমরা যখন রান্না করবে তখন নিজেরাই গন্ধটা পাবে আর বলবে আহ পুরো বাড়ি একদম গম গম করছে, নিরামিষ রান্নায় যে এত সুন্দর সেন্ট হয়।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক দুটো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা মাঝখানটা আমি কেটে দিয়েছি। কেটে এবার এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তাতে কী হবে, টমেটোটাও গলে যাবে আর টমেটোর থেকে যে জলটা বেরোবে তাতে যে যেটুকুন যদি সবজি সেদ্ধ হতে বাকি থাকে সেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট পর আমি আবার চাপা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ সাইড দিয়ে একটা জল বেরিয়েছে, এই যে টমেটো যে দিয়েছি তার কারণে জলটা বেরিয়েছে। এ দেখো টমেটোগুলোও কিন্তু পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ সব সবজি সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো যা যা দিয়েছিলাম সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু চিনি। যারা চিনি খেতে পছন্দ না করো নাও দিতে পারো, তবে নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। আর যে মশলাটা প্রথমে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা এখানে এক চামচের মতন দিয়ে দেবো। বাকিটা তোমরা ডিভাইড কৌটোয় করে রেখে দিতে পারো অন্য রান্নার জন্যে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো এক মিনিটের জন্য, যাতে মশলার গন্ধটা পুরো সবজিতে ভালোভাবে মিশে যায়। মানে যখন তোমরা কাউকে সার্ভ করবে, খেতে দেবে না, গন্ধতেই কিন্তু তারা মুগ্ধ হয়ে যাবে, এটা এত সুন্দর লাগে। এবার চাপা দিয়ে রেখেছি আমি তরকারিটা। এদিকে একটা দেখো ফ্রাই প্যান নিয়েছি, মধ্যে সর্ষের তেল দিয়েছি, কয়েকটা বড়ি নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা তোমরা এটা আগে থেকেও ভেজে রেখে দিতে পারো। আমি এখানে মানে কড়াটা নামিয়ে এটা ভেজে নিচ্ছি, কারণ এইটা পরে যখন দেওয়া হবে না তখন এই যে বড়ির যে একটা মুচমুচে ভাব সেইটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি একটু বাদাম। বাদাম আর বড়িটা দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এই তরকারিটার মধ্যে লাস্টে মিশিয়ে দেবো। তাহলে দেখবে এই বড়িটা আর মুচমুচে ভাব আর বাদামটা, আর আগে থেকে যদি বাদাম বা বড়িটা দিয়ে দেওয়া হতো তাহলে না কিন্তু মুচমুচে ভাবটা থাকতো না, আর বাদামগুলোও নরম হয়ে যেত, খেতে ঠিক ভালো লাগতো না। সেই জন্যে আমি এটা লাস্টে ব্যবহার করছি ভেজে। তোমরা চাইলে আগেও কিন্তু ভেজে এটা রেখে দিতে পারো, নামানোর আগে এটা দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ বড়ি আর বাদামটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখো এখানে তরকারিটার মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে এবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেসিপি একদম কমপ্লিট। তোমরা গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে পারো। অসাধারণ লাগে খেতে। বিশ্বাস হচ্ছে না? অবশ্যই একবার বানিয়ে দেখো, করার পরে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তোমরা লাইক অবশ্যই করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন রান্না করার ইচ্ছেটা অনেক বাড়িয়ে দেয়। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটাও তোমরা প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দেখো এখানে একদম আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে আমি সার্ভ করে দেবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। Thank you.